হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর প্রতিবদ্ধ বিষয় হচ্ছে চোর হয়ে গেলেন অবশেষে প্রধানমন্ত্রী। চলুন আমরা মূল ঘটনায় প্রবেশ করি। একজন চোর ছিলেন, পেশাদার চোর। তার বাবাও কিন্তু একজন চোর ছিলেন, কুখ্যাত চোর। বাবা ছেলেকে শিখিয়েছেন, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা। তুমি এই চুরি বিদ্যাটাকে মেনটেন করবে, সাবধান, কখনোই সাধু সন্ন্যাসের কাছে যাবে না, তাদের উপদেশ শুনবে না। যদি কখনো সাধু সন্ন্যাসের কাছ দিয়ে যাও, কান দুটোকে বন্ধ করে দিবে। চোর কিন্তু বাবার উপদেশকে একদম পয়েন্ট টু পয়েন্টে মেনে চলতেন। তিনি একদা হাঁটছেন রাস্তা দিয়ে, ওয়াজ মাহফিল হচ্ছে। চোর কী করলেন? কানে আঙুল দিয়ে হাঁটা শুরু করলেন। হঠাৎ পায়ে একটি কাঁটা বিঁধল। চোর ওহ বলে একটু চিৎকার দিলেন আর কান থেকে আঙুল দুটিকে সরিয়ে নিলেন। ওই সময় কিন্তু একজন আলেম বলছিলেন, মানুষকে ঠকানো যাবে না, চুরি করা যাবে না, তাহলে কিন্তু পরকালে ভয়ঙ্কর শাস্তি আর ইহকালে সে ঘৃণিত হবে। ওই কথাটা কিন্তু চোরের কানে প্রবেশ করলো। চোর তার জীবনে প্রথম এই ধরনের মূল্যবান বাণী শুনতে পারলেন। এর আগে কিন্তু তিনি কখনোই শুনতে পারেননি, কারণ তার বাবা তাকে শিক্ষা দিয়েছে কখনোই কোনো আলেমের কাছে যাবে না এবং তাদের কোনো পরামর্শ শুনবে না, যদি পাশ দিয়ে যাও তাহলে কানে আঙুল দিয়ে রাখবে। চোর চিন্তা করলো, আমি এতদিন চুরি করে আসছি, আমি তো মহা অপরাধ করে আসছি। চোর কী করলেন? ছলে বলে কৌশলে ওই আলেম ব্যক্তির ঠিকানা গ্রহণ করলেন। ঠিকানা গ্রহণ করে তিনি কিন্তু আর বসা নেই। এশার নামাজের পরে ওই চোর ওই আলেম ব্যক্তির বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন। অনেক দূরে ছিল বাড়িটা। হাঁটতে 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 নদী আসলো। নদী পার হয়ে তিনি জিজ্ঞাসা করতে করতে আলেম সাহেবের বাসায় গেলেন। রাত তখন প্রায় 12:30 1টা বাজে। আলেম সাহেব দরজা খুললেন, বললেন, এত রাতে আপনি কে? আপনার পরিচয় কি? চোর বললেন, হুজুর, একটি উপদেশের জন্য আসছি, কৃপা করুন, আমাকে কৃপা করুন, আমি আপনাকে কোনো ক্ষতি করার জন্য আসিনি। চোরের কথা শুনে আলেমের হৃদয়ে একটু দয়া আসলো। তিনি তাকে ভিতর আসতে দিলেন, বসাতে দিলেন, পানি দিলেন, একটু খাবারও দিলেন। খাবার খেয়ে চোর বললেন, দেখেন হুজুর, আমি জীবনে অনেক অপরাধ করেছি, চুরি করা আমার পেশা, আমার বাবা আমাকে চুরি করা শিখিয়েছেন, কিন্তু কখনো ভালো মানুষের কাছে যেতে বলেননি, উপদেশ শুনতে বলেননি। আপনি গতকাল ওয়াজ করছিলেন, আমি সেখান থেকে যাচ্ছিলাম, আপনার মূল্যবান কথাটা আমার কানে আসছিল।
আমি আপনার কাছে আসছি, আমাকে হেদায়েতের পথ দেখান হুজুর। এখন তারা ওলি allah, তারা চিন্তা করতেন যে সবাইকে তো সব রকম উপদেশ দেয়া যায় না, একজনের উপলব্ধি ক্ষমতা, সে আমলটা করতে পারবে কি না, এই দিক বিবেচনা করেই একটা মানুষকে পরামর্শ দেওয়া দরকার। এখন যদি তাকে ধর্মের সব কথা বলা হয়, পবিত্র কোরআন হাদিস নিয়ে সব কথা বলা হয়, সে এটি মেনটেন করতে পারবে না, সে এতগুলো দায়িত্ব নিতে পারবে না, কেননা তার চুরি করার অভ্যাস। এটি চিন্তা করে আলেম মনে মনে ভাবলেন, তাকে আমি ছোট্ট একটা উপদেশ দিব যাতে তার জীবনে পরিবর্তন হয়। হ্যালো ভিউয়ার, আমি পাউজ করছিলাম, মূল কারণটা ছিল কি, এখন শীতকাল তো আমাদের খুলনাতে অনেক ওয়াজ মাহফিল হয়, প্রতিদিনই মাইকিং হয় আর কি। তো আপনারা হয়তো মাইকিংয়ের শব্দটা শুনতে পাচ্ছেন, যার কারণে একটু পাউজ করছিলাম। যাই হোক, মূল আলোচনা চলে আসি। এখন আপনার ওই আলেম চিন্তা করলেন, যদি আমি তাকে অ্যাট the same time অনেক অ্যাডভাইস দেই তাহলে সে কিন্তু এতগুলো মানতে পারবে না। আলেম বুদ্ধি করে চোরকে বললেন, আমি তোমাকে একটা পরামর্শ দিব, তুমি চুরি করো, নো প্রবলেম, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, নো প্রবলেম, কিন্তু আমার পরামর্শ একটাই থাকবে, একটাই উপদেশ থাকবে, তুমি শুধু একটা উপদেশে মেনে চলবে। চোর বলল, এটা কোনো বিষয় না হুজুর, বলুন আমি কিভাবে চলতে পারি? আলেম বললেন, তুমি সর্বদা সত্য কথা বলবে, আর কোনো কিছু তোমার করতে হবে না। চোর বললেন, এটা সামান্য বিষয়, ঠিক আছে হুজুর, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে সত্যের পথ দেখিয়েছেন। এই বলে চোর চলে গেলেন। এবার চোর চিন্তা করলেন যে আমি এবার একটা ভালো বড় ধরনের চুরি করব, যেন আমার কয়েক মাস চলে যায়। সে চিন্তা করলো, আমি এবার রাজ দরবারে চুরি করব, আমি তো অনেক এক্সপার্ট, কেউ আমাকে ধরতে পারবে না। চোর করলো কি, সে সিঁদুর কেটে সে মোটামুটি সে গর্ত দিয়ে ঢুকে পড়ল। ঢুকে পড়ে সে কিছু মালামাল নিয়ে বের হলো। ওই দিন কিন্তু সম্রাট তার রাজমহল পাহারা দিচ্ছিলেন সিভিল ড্রেস পরে ছদ্মবেশে। তো সম্রাট দেখে ফেললেন চোরকে, বললেন, এখানে আসো, তুমি কে? চোর বলল, আমি চোর। সম্রাট বলল, তুমি চোর আবার স্বীকারও করছো, ঠিক আছে সমস্যা নেই, আমিও চোর, চলো আমরা দুইজন আজকে এই রাজ দরবারে চুরি করব, যা পাবো তুমি 50 আমি 50। চোর বলল, হ্যাঁ এটা তো ভালো কথা, চলুন তাহলে দুজন মিলেই চুরি করি। ব্যাস দুইজন মিলে রাজ দরবারে ঢুকে পড়লো। ঢুকে তারা স্বর্ণ অলঙ্কার চুরি করলো। চুরি করে তারা সব কিছু বাইরে নিয়ে আসলো, সমান সমান ভাগ হলো, চোর অর্ধেক নিয়ে ব্যাস।
চলে গেল। এই ফাঁকে আবার সম্রাট ডাক দিলেন, এই শোনো শোনো শোনো, তুমি তো খুব ভালো চুরি করতে পারো, তোমাকে তো আবার আমার প্রয়োজন হবে, তো কিভাবে তোমার সাথে যোগাযোগ করব? চোর বলল, নাও আমার ঠিকানা নিয়ে নাও, এই যে আমার ঠিকানা। সম্রাট সুন্দর করে ঠিকানা নিয়ে নিলেন। ঠিক আছে যাও, আমি কিন্তু তোমাকে আবার ডাক দিব, তুমি কিন্তু আসবে, আমরা দুজন মিলে চুরি করব। চোর বলল, হ্যাঁ কোনো সমস্যা নেই। পরের দিন রাজা সবাইকে ডাক দিলেন, রাজদরবারের মন্ত্রীদের ডাক দিলেন, বললেন, রাজদরবারে চুরি হয়ে গিয়েছে, ভয়ঙ্কর চুরি, তোমরা হিসাব করো কি কি হারিয়ে গিয়েছে। সবাই হিসাব করা শুরু করলো কি কি চুরি হয়েছে। তার একটা খতিয়ান রাজাকে দিলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বললেন, জনাব সব কিছু চুরি হয়ে গিয়েছে, কোনো কিছুই নেই। যাই হোক, এবার রাজা বললেন, ঠিক আছে, চোরকে ধরে নিয়ে আসো। সবাই চোরকে খোঁজার চেষ্টা করলো, চোরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যখন পুলিশ ব্যর্থ হলো, সবাই ব্যর্থ হলো, তখন রাজা বললেন, এই নাও ঠিকানা নাও, এই ঠিকানায় গিয়ে চোরকে ধরে নিয়ে আসো। সবাই অবাক, রাজা আবার চোরের ঠিকানায় জানেন, এটা আবার কেমন সম্ভব? যাই হোক, ঠিকানা মোতাবেক পুলিশ গিয়ে চোরকে ধরে নিয়ে আসলো। এবার চোরকে কাঠ গড়ায় হাজির করা হলো। চোরকে জিজ্ঞাসা করা হলো, বলো তুমি কি কি চুরি করেছো? চোর বললেন, আমি একা চুরি করিনি, আমার সাথে আরেকজন ছিলেন। চোর বলল, আমি সব কিছু চুরি করিনি, কিছু কিছু জিনিস আছে যেগুলো বন্টন করা কঠিন, যেহেতু আমরা দুজন চুরি করেছিলাম, কিছু কিছু জিনিস আমরা চুরি করিনি, কেননা দুজনের মধ্যে এগুলো ভাগ করা যায় না। যেমন একটা আলমারিতে তিনটা স্বর্ণের চেন ছিল, তো ওই তিনটি স্বর্ণের চেন দুজনের মধ্যে ভাগ করা যায় না, এটি জটিলতা সৃষ্টি হবে। এই জন্য একটি আলমারিতে তিনটি স্বর্ণের চেন ছিল, আমরা এগুলোকে টাচ করিনি। আর বাকি যেখানে যেখানে মূল্যবান জিনিস ছিল আমরা দুজন মিলে এগুলো চুরি করেছি। এইভাবে চোর কিন্তু সব সত্য কথা বলে দিলেন। রাজা তো জানেন সব কিছু। রাজা দেখছেন চোর আমার সাথে যা যা করেছিল তাই তাই বলছে, আর যা যা করেনি সেটি স্বীকার যাচ্ছে। রাজা বললেন, প্রধানমন্ত্রীকে বললেন, হে প্রধানমন্ত্রী, তুমি তো বললে সব চুরি হয়েছে, আমার অমুক আলমারিতে তিনটা চেন ছিল, ওই তিনটা চেন তো চোর নেয়নি, তুমি বলেছ ওই তিনটা চেনও স্বর্ণের চেন চুরি হয়েছে, তাহলে এগুলো চুরি করলো কে? তুমি চুরি করেছ? প্রধানমন্ত্রী মাথা নিচু করে রইলেন। তখন রাজা বললেন, শুধু চোর একা চোর নয়, আমার মন্ত্রী পর্যন্ত চোর। যাও, তুমি আমার রাজদরবার থেকে চলে যাও, আমি তোমাকে নির্বাসন দিলাম। প্রধানমন্ত্রী রাজদরবার থেকে চলে যায়, তাকে নির্বাসন দেয় এবং রাজা ঘোষণা করেন, আজ থেকে এই চোর হচ্ছে আমার রাজ্যের প্রধানমন্ত্রী, কেননা সে চোর হলেও সে সত্যবাদী, আমার দরকার সত্যবাদী ব্যক্তি। চোর হয়ে গেলেন প্রধানমন্ত্রী। এভাবে সাধুর একটি মাত্র পরামর্শে, আলেমের একটি মাত্র পরামর্শে চোরের জীবনে পরিবর্তন চলে আসে। এই জন্য প্রিয় ভিউয়ার, সর্বদা সত্য কথা বললে আমাদের জীবন হবে আলোকময়। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বদা সত্য কথা বলার জন্য। তো মহান allah তাআলা আমাদের সবাইকে সত্য পথে চলার তৌফিক দান করুন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকেন, allah হাফেজ।